নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
অন্যান্য আহত সহযোদ্ধাদের সঙ্গে আড্ডা দিয়ে রিফাতের দিনটা আনন্দে কেটে যায়, কিন্তু রাতে তার ঘুম হয় না।
রাত্রেবেলা যখন ঘুমাই ঘুমাইতে পারি না, রাত্রেবেলা মনে পড়ে সেই আমি সেই মাঠে যাইতাম, আর আজকে আমি মাঠে যাইতে পারবো অবশ্য, কিন্তু আমি খেলতে পারবো না। এগুলো যখন কল্পনায় আসে তখন আমি নিজের অশ্রু ধরে রাখতে পারি না।
জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কলেজ শিক্ষার্থী রিফাতও অংশ নিয়েছিলেন। গত উনিশ জুলাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছোড়া গুলি এসে লাগে তার পায়ে। সেদিন অনেকে নিহত হন।
পুলিশ আর বিজিবির যে ফোর্স, তারা আর কি গুলি করতে করতে সামনের দিকে আগায়। রামপুরা ব্রিজের উপর থেকে আফতাবনগর গেট পর্যন্ত তারা গুলি করতে করতে আগায়। তো সেখান থেকে একটা এলোপাথারি একটা গুলি আমার পায়ে লাগে। ওটিতে নিতে নিতে প্রায় রাত এগারোটা বাজে, কিন্তু আমার ঘটনাস্থল ঘটনাস্থলের সময় হলো গিয়া দশটা পঁয়তাল্লিশ। তো রাত এগারোটা বাজে ডাক্তার ঘোষণা করলো যে আমার পাটা বাঁচানো সম্ভব না, আমার পায়ে যত আর কি পালস ছিল সব একটাও কাজ করতেছে না। মানুষ আছে আমাদের এখানে, এখানে তারা আপনার মতো একজন।
তার পাটি কেটে ফেলতে হয়, অন্য কোনো উপায় ছিল না। ব্র্যাক কৃত্রিম পা সংযোজন এবং চিকিৎসা কেন্দ্রের তথ্য অনুযায়ী রিফাত সহ আন্দোলনে আহত মোট ছাব্বিশ জনের হাত অথবা পা কেটে ফেলতে হয়। ব্র্যাক তাদের বিনামূল্যে কৃত্রিম হাত পা লাগিয়ে দিচ্ছে। আন্দোলনের সময় গুলিবিদ্ধ এক ব্যক্তিকে বাঁচাতে গিয়ে পায়ে গুলিবিদ্ধ হন গাজীপুরের রাজু মিয়া।
যা হওয়ার তো হয়েই গেছে, যেটা যাওয়ার তো গেছে গা। এখন শেখ হাসিনারও পাও কাইটা পাও লাগান যাব না আমার পায়ে, আরও বহুত মানুষ আছে আমার পায়ে লাগান গেল ধরেন সাপোজ, আরও তো মানুষ আছে, হ্যাগো তো পাও গেছে, হাত গেছে, হ্যাগো কি হবে?
সারা দেশ থেকে আহতরা ঢাকায় এসেছেন, যেমন মিরাজুল ইসলাম এসেছিলেন পাবনা থেকে।
এখন বর্তমানে আমাদের হসপিটালে আটজন ভর্তি আছেন, তাদের তিনজন হাঁটতেছেন আর্টিফিশিয়াল লিম্ব দিয়ে, আর দুইজনের মাপ নেওয়া হয়েছে, ওইটা হয়তো শনিবার বা রবিবারের মধ্যে ওনারাও হাঁটার প্র্যাকটিস শুরু করবেন। তো আমরা সর্বোচ্চ কোয়ালিটির যে টেকনোলজি পা সেগুলা ওনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে ওনাদের যেই পাটা বা যেই হাতটা হারিয়েছেন সেটা তো রিপ্লেস করা সম্ভব না, কিন্তু ম্যাক্সিমাম লেভেলের অ্যাক্টিভিটি যাতে ওনারা করতে পারেন এই জাতীয় আর্টিফিশিয়াল লিম্বগুলো ওনাদেরকে প্রোভাইড করা হচ্ছে ব্র্যাক থেকে ফ্রি অফ কস্টে।
হাত পা হারানো মানুষগুলো দ্রুতই পাবেন কৃত্রিম অঙ্গ, তবুও তারা তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত।
হয় অনেক মর্মান্তিক। আমার একটা পা নেই, আমার একটা ছেলে আছে, অল্প বয়স, সাত বছর বয়স, বাবা মা বৃদ্ধ, একটা ভাই আছে লেখাপড়া করে, এখনও কোনো কিছু করে না, একটা বোন আছে তার চাকরি নাই, ছোট। আর আমি আয় করতাম, এখন তো আয় করার কেউ নাই।
আল্লাহ যেটা চালায় এটা করতে হবে।
আর আমার কিছু করার নাই দা, আমি আর কিছু তো কামও করতে পারবো না, যেটা করার ছিল ওটা তো আর করতে পারি না। এই সরকারে কিছু করে দিলে যদি করা যায়।
সুদীপ্ত সালাম, BenarNews, ঢাকা।